প্রতি মাসে 5,000 টাকা আগামী 20 বছরের জন্য মিউচুয়াল ফান্ডে জমা করলে কত টাকা হতে পারে? কেমন ধরনের মিউচুয়াল ফান্ডে আমাদের জমা করা উচিত? মিউচুয়াল ফান্ডের রিটার্নের পার্থক্য হলে সঞ্চয়ের ক্ষেত্রে কতটা পার্থক্য হয়ে ওঠে? এই সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় সঞ্চয়ের মাধ্যম হলো মিউচুয়াল ফান্ড। একটি সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে এবং ভবিষ্যতের জন্য একটি মোটা অঙ্কের তহবিল গড়ে তুলতে 2-3টি মিউচুয়াল ফান্ডে SIP শুরু করা প্রয়োজন। একটি নির্দিষ্ট লক্ষ্য মাথায় রেখে সঞ্চয় করা উচিত, তাহলে তহবিল সংগ্রহে বিশেষ সুবিধা হয়। যেমন ধরুন, সন্তানের উচ্চশিক্ষা হতে পারে, বা নিজের বাড়ি বা গাড়ি কেনার পরিকল্পনা হতে পারে, বা নিজেদের অবসর জীবনযাপনের জন্য সঞ্চয়ের উদ্দেশ্য হতে পারে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারেন না, যার ফলে তাদের সঞ্চয় বিশেষ কিছু হয়ে ওঠে না। তাই ব্যয় করার পূর্বে সঞ্চয়কে গুরুত্ব দেওয়া দরকার। আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। তার কারণ শেয়ারিং is caring. আসুন এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি। একটি SIP ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে আমরা দেখতে পারি কত টাকা বিনিয়োগ করলে কত বছর পর আপনি কোটিপতি হতে পারেন। এক্ষেত্রে ইকুইটি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা উচিত। তার কারণ ইকুইটি মিউচুয়াল ফান্ড দীর্ঘমেয়াদে মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে বিশাল রিটার্ন দিতে পারে। উদাহরণস্বরূপ, কেউ একজন ইকুইটি মিউচুয়াল ফান্ডে প্রতি মাসে 5,000 টাকা সঞ্চয় শুরু করলে 12% বৃদ্ধির হার ধরলে আগামী 20 বছরে 49,96,000 টাকা হতে পারে, বা গড়ে 50 লাখ। এই 50 লাখের মধ্যে 12 লাখ টাকা হবে নিজের জমানো টাকা এবং বাকি 38 লাখ টাকা হবে প্রফিট বা লাভ। কেউ যদি 10,000 টাকা করে প্রতি মাসে সঞ্চয় শুরু করেন, তাহলে 20 বছর পর প্রায় 1 কোটি টাকার তহবিল গড়ে উঠবে, যার মধ্যে 24 লাখ নিজের জমানো টাকা এবং বাকি 76 লাখ টাকা প্রফিট বা লাভ।
অন্যদিকে আরও একটি চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি। যেহেতু মিউচুয়াল ফান্ডের রিটার্ন গ্যারান্টেড নয়, তাই অনেক সময় 12%-এর বেশি রিটার্নও আপনি পেতে পারেন। তবে সেক্ষেত্রে আপনার মিউচুয়াল ফান্ডের নির্বাচন সঠিক হতে হবে। যদি মিউচুয়াল ফান্ডের নির্বাচন আপনার সঠিক হয় তাহলে 12%-এর পরিবর্তে 13, 14 কিংবা 15% হারে রিটার্ন আপনি পেতে পারেন। সেক্ষেত্রে প্রফিট আরও বেড়ে যেতে পারে। আমরা SIP ক্যালকুলেটরের সাহায্যে হিসাব করে আমরা দেখে নেব যে 12%-এর পরিবর্তে যদি 13% বা 14% বা 15% হারে রিটার্ন হয়, সেক্ষেত্রে আমার মূলধন কতটা বৃদ্ধি পেতে পারে। যেমন ধরুন 5,000 টাকা 12% হারে আগামী 20 বছর জমালে 49,96,000 টাকা হবে। 5,000 টাকা 13% হারে আগামী 20 বছর জমালে 57,24,000 টাকা হবে। 5,000 টাকা 14% বৃদ্ধির হারে আগামী 20 বছর জমালে 65,82,000 টাকা হবে। 5,000 টাকা 15% হারে আগামী 20 বছর জমালে 75,80,000 টাকা হবে। ফলে আপনার সামনে রিটার্ন বৃদ্ধির সম্ভাবনা আছে যদি আপনার মিউচুয়াল ফান্ডের নির্বাচন সঠিক হয়ে থাকে। এই মিউচুয়াল ফান্ডগুলি নির্বাচন করার সময় মার্কেট ক্যাপিটালাইজেশন এবং বিভিন্ন সেক্টরের ফান্ডকে অন্তর্ভুক্ত করা উচিত। এক্ষেত্রে আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে প্রয়োজনে পরামর্শ করে বিনিয়োগ করতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রফিট বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।